গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার নেপথ্যে মোবাইলে ভিডিও ধারণের বিষয়টিকে দায়ী করেছে পুলিশ। তাদের দাবি, চাঁদাবাজি নয়, বাদশা নামের এক ব্যক্তির ওপর হামলার ঘটনা ভিডিও ধারণ করায় খুন হন তুহিন। গাজীপুরের মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল ইসলাম এই দাবি করেন। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, আমরা সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে যাই। ঘটনাস্থলে তুহিনকে মৃত অবস্থায় পাই। আমাদের তদন্তের প্রয়োজনে আশেপাশের সিসি ফুটেজ সংগ্রহ করি। সিসি ফুটেজ বিশ্লেষণে আমরা দেখতে পাই একজন নারী রাস্তায় একজন পুরুষের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে যান। সে সময় একজন পুরুষ একজন নারীকে আঘাত করেন। আঘাতের সঙ্গে সঙ্গেই ওই নারীর পূর্ব পরিচিত চার পাঁচজন চাপাতি সহ এসে ওই পুরুষকে আঘাত করেন। এক পর্যায়ে ওই পুরুষকে আর সিসি ক্যামেরায় পাওয়া যায়নি। পরে আমরা খোঁজ নিয়ে জানতে পারি ওই পুরুষ জয়দেবপুর সদর হাসপাতালে আছেন। তার নাম বাদশা মিয়া। মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, আমরা তার মাধ্যমে এবং স্থানীয়দের মাধ্যমে জানতে পারি এই ঘটনাটি সাংবাদিক তুহিন তার মোবাইল ফোনে ধারণ করেন। পরে ওই ঘাতক তুহিনকে চার্জ করেন। তিনি এই ভিডিও কেন করেছেন তা জানতে চান এবং এটা ডিলিট করার জন্য বলেন। তারপর তুহিন যখন ডিলিট করতে রাজি হননি কিংবা ভিডিওর বিষয়টি অস্বীকার করেন, তখন ওই অবস্থাতেই তার ওপর হামলা চালানো হয়। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় তুহিনের। মূলত একজন নারীকে কেন্দ্র করে প্রথমে একটি হামলার ঘটনা এবং পরে একটি হত্যার ঘটনা ঘটে। এখন পর্যন্ত আমাদের তদন্তে এর বাইরে অন্য কিছু উঠে আসেনি বলে যোগ করেন তিনি। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে গাজীপুর চৌরাস্তা এলাকায় মসজিদ মার্কেটের সামনে আসাদুজ্জামান তুহিন নামের এক সংবাদকর্মীকে কুপিয়ে হত্যা করা হয়। ডেস্ক রিপোর্ট, Desher Kantha.